দেখো, আমি তো হচ্ছে একা একা থাকতে থাকতে আর ভালো লাগছে না। তোমার ভাইয়ের অভাবটা তো তুমি পূরণ করতে পারো আমার সাথে।
হ্যাঁ, সেটা তো জানি, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি তুমি কি আমার কথা বুঝছো? তোমার কি প্রয়োজন, তুমি কি নিবা, তুমি কি আমার কাছে চাও সেটা বলবা না? তুমি যদি না বলো তাহলে আমি কিভাবে বুঝবো?
বোকা ছেলে, সব কিছু কি তোমাকে খুলে বলতে হবে? তোমার
ও, তার মানে মনে করছো যে আমাকে বাসা থেকে বের হওয়া চলবে না, সারাক্ষণ তোমার কাছে থাকবো, মানে তোমার যা কিছু কাজ কাম সেটা আমি করব, তুমি যা চাইবা আমি তাই দেবো, তাই তো?
না না, ঠিক তা না ভাইয়া, শুনো আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তুমি ঠিক আছে, তুমি বাইরে যাও ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় তো তুমি আমার সাথে সময় কাটাইতে পারো। একটা বাসার মধ্যে আমি একা বসে থাকি, তুমি তো আমার সাথে বসে টিভি দেখতে পারো, আমার সাথে একটু টাইম পাস করতে পারো, আমাকে নিয়ে একটু বাইরে যেতে পারো। সব সময় তো তোমাকে বলছি না, তুমি তোমার কাজে তুমি বাইরে যাও, তোমার ছেলে মানুষ, তোমার কাজ থাকতে পারে, কিন্তু আমার দিকটাও তো তোমাকে দেখতে হবে যে তোমার ভাইয়া তোমার কাছে আমাকে রেখে গেছে। তুমি যদি তোমার ভাইয়ার অভাবটা আমাকে একটু পূরণ করো, তাহলে এগুলো কি সব খুলে বলতে হয়? তুমি তো বড় হয়েছো, তোমাকে আর কি ভেঙে বলবো।
আচ্ছা ঠিক আছে, ওই জন্য তো বললাম যে তুমি যা বলতেছো সেগুলো যদি তুমি নাও আমার কাছে, তাহলে তো সবই ঠিকই আছে। এখন আমি আমার আমার মতো করে তোমার কাছে সব সময় আমি দাবি নিয়ে থাকবো, তুমি যা চাইবা, তুমি যা বলবো আমি তাই করবো, এইটাই।
হ্যাঁ, আমি
আমি একটু বাইরে আসছি, কেন কি হয়েছে?
আরে একটা দেবর বাসায় থাকবে তাও ঠিক মতো বাসায় থাকে না। তোমার ভাইয়া তো বিদেশে, তো তুমি তো আমাকে একটু সময় দিবা, তাই না?
আমার সময় দেওয়ার কি আছে এখানে? তুমি আমার ভাবি, আর আমি কি সময় দেবো বলো?
আরে ভাবিদের কষ্ট তো দেবররাই বুঝবে, দেবররা যদি না বুঝে তাহলে কে বুঝবে বলো?
ও, এই কথা।
হ্যাঁ,
আচ্ছা, তোমার দুঃখ তোমার কষ্ট আমি কি বুঝলাম না বলো।
এই যে দেখো সারাদিন একা একা, তোমরা ছেলেরা তো বাইরে অনেক কিছু সময় কাটাইতে পারো, বাইরে ঘুরতে পারো। তো আমাকে তো ঘোরার মতো কেউ নাই। তোমার ভাইয়া তো সে কবে বিদেশ গেছে, আর আমি সারাদিন একা একা কি করি বলো তো? একটা বাচ্চা থাকলেও তো না, বাচ্চাটা নিয়ে সময় কাটাতাম। এখন দেখো তোমাকে রেখে গেছে, তুমি আর আমি এই বাসায়। তো তুমি যদি আমাকে রেখে সারাদিন যদি ঘুরেই বেড়াও, তাহলে আমি কি একা একা কি করি? আমার তো ভালো লাগে না। একটু ভাবির দিকেও একটু নজর দিতে হবে তো, একটু নিয়ে আমাকে বাইরে যেতে পারো। এই যে বাসায় একটা বাইক পড়ে আছে, বাইকে করে আমাকে একটু ঘোরাবা। তারপরে হচ্ছে আরও অনেক কিছু ভাবির তো আবদার থাকতে পারে না, এগুলো কি ভেঙে ভেঙে বলতে হয় তোমাকে?
শোনো, তোমার যখন যা দরকার তোমাকে সেটা করে দেওয়া হয়, তুমি বলবা তোমার যা প্রয়োজন সেটাও তুমি নিবা, কিন্তু তোমার কাছে তো আর সবসময় বসে থাকা, তোমাকে নিয়ে তো আর কিছু করার আমার পক্ষে সম্ভব না, তাই না?
ঠিক আছে, আচ্ছা, ওরকম করে বলছো কেন, রাগ করছো কেন? ঠিক আছে, আমার কাজগুলো তুমি করে দাও, সেগুলো কি করো তুমি? বাজার করে দাও, হয়তো তুমি কোনো কিছু লাগলে আমার সেটা এনে দাও, তারপরে হচ্ছে বাসায় হয়তো টুকিটাকি কাজ করো, কিন্তু এগুলো বাদেও তো হচ্ছে আমার দিকে একটু তাকাও। দেখো আমি তো হচ্ছে একা একা থাকতে থাকতে আর ভালো লাগছে না। তোমার ভাইয়ের অভাবটা তো তুমি পূরণ করতে পারো আমার সাথে।
হ্যাঁ, সেটা তো জানি, কিন্তু আমি যেটা বলতে চাচ্ছি তুমি কি আমার কথা বুঝছো? তোমার কি প্রয়োজন, তুমি কি নিবা, তুমি কি আমার কাছে চাও সেটা বলবা না? তুমি যদি না বলো তাহলে আমি কিভাবে বুঝবো?
বোকা ছেলে, সব কিছু কি তোমাকে খুলে বলতে হবে? তোমার
ও, তার মানে মনে করছো যে আমাকে বাসা থেকে বের হওয়া চলবে না, সারাক্ষণ তোমার কাছে থাকবো, মানে তোমার যা কিছু কাজ কাম সেটা আমি করব, তুমি যা চাইবা আমি তাই দেবো, তাই তো?
না না, ঠিক তা না ভাইয়া, শুনো আমার কথা মনোযোগ দিয়ে শোনো। তুমি ঠিক আছে, তুমি বাইরে যাও ঠিক আছে, কিন্তু কিছু কিছু সময় তো তুমি আমার সাথে সময় কাটাইতে পারো। একটা বাসার মধ্যে আমি একা বসে থাকি, তুমি তো আমার সাথে বসে টিভি দেখতে পারো, আমার সাথে একটু টাইম পাস করতে পারো, আমাকে নিয়ে একটু বাইরে যেতে পারো। সব সময় তো তোমাকে বলছি না, তুমি তোমার কাজে তুমি বাইরে যাও, তোমার ছেলে মানুষ, তোমার কাজ থাকতে পারে, কিন্তু আমার দিকটাও তো তোমাকে দেখতে হবে যে তোমার ভাইয়া তোমার কাছে আমাকে রেখে গেছে। তুমি যদি তোমার ভাইয়ের অভাবটা আমাকে একটু পূরণ করো, তাহলে এগুলো কি সব খুলে বলতে হয়? তুমি তো বড় হয়েছো, তোমাকে আর কি ভেঙে বলবো।
আচ্ছা ঠিক আছে, ওই জন্য তো বললাম যে তুমি যা বলতেছো সেগুলো যদি তুমি নাও আমার কাছে, তাহলে তো সবই ঠিকই আছে। এখন আমি আমার আমার মতো করে তোমার কাছে সব সময় আমি দাবি নিয়ে থাকবো, তুমি যা চাইবা, তুমি যা বলবো আমি তাই করবো, এইটাই তো।
হ্যাঁ, আমি তো সেটাই চাই। আমি চাই তুমি একটু তাড়াতাড়ি সন্ধ্যার মধ্যে, সারাদিন কি করো করো, সন্ধ্যার আগে আগে বাসায় চলে আসবা, যেভাবে তোমার ভাইয়া যখন ছিল দেশে চলে আসতো। তারপরে হচ্ছে তুমি একসঙ্গে আমরা খাবো, খাওয়া দাওয়া করবো, একসঙ্গে ঘুমাবো, একসঙ্গে টিভি দেখবো, আমাকে নিয়ে তুমি ব্যস্ত থাকবো, আমি তো এটাই চাই। আর দিনে তোমার কাজ থাকতেই পারে, সে কাজগুলো তুমি দিনে বিকালের মধ্যে সেরে ফেলবা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এখন থেকে তোমার পাশে থাকবো আর বাসা থেকে বের হবো না। তোমার যখন যেটা দরকার, যখন তুমি যা চাবা তখন আমি তোমাকে তাই দেবো, তাই আর বাড়াবো না। তো যাই হোক, এখন লক্ষ্মী ভাবি, হ্যাঁ, যদি বাসায় আমি একা একা থাকি, তুমি যদি থাকো, তাহলে আমার যদি কোনো রকম কিছু হয়ে যায় তুমি সে সমাধান করবা তো?
কোনো রকম কি বলতে আমাকে বুঝিয়ে বলো আমি।
তুমি বোঝো না, একটা ছেলে মানুষ যদি মানে তোমার পাশে বসে থাকে বা তোমার পাশে যদি থেকে সব সময় একটু হাতের কাজ কাম করে, তাহলে যদি মানে গরমের সময় যদি একটু বাতাস লাগার জন্য কিছু ব্যবস্থা করতা।
হুমা, এতক্ষণে বুঝলা? এটা তো আমার মনের কথা, আমি তো এটাই তোমাকে বোঝানোর চেষ্টা করছি। বোকা ছেলে, দেবর বলে কথা, তুমি তো এখন তোমার ভাইয়ের পরে তুমি তো আমার সব। আর আমি তো সেটাই চাই যে তুমি আমাকে নিয়ে ব্যস্ত থাকো। আর তুমি নিজেও অনেক কি বলবো আর ভেঙে মানে বুঝাইতে পারতেছি না যে তোমার ভাইয়া যেভাবে আমার সাথে থাকতো, আমি তো চাই সেটাই তুমি আমার সাথে করো। তোমার সাথে আমার এক মানে শুধু দেবরভাবে সম্পর্ক না, আরও অনেক কিছু একটা শারীরিক সম্পর্ক হোক, আমি এটাও চাই। তুমি বোঝো না কতদিন তোমার ভাইয়া দেশের বাইরে আছে, কতদিন আর এভাবে একা একা থাকি, আর এত সুন্দর একটা দেবর বাসার মধ্যে আছে, মন কি মানে বলো?
তাই?
হ্যাঁ তাই।
যাক ভালো লাগলো। হ্যাঁ, আসলে আমি তো তোমার কাছে সেটাই সব কিছুই চাইলাম, বললাম। তুমি দেখো, তুমি আমাকে মানে যা চাইবা, তুমি আমার কাছে যা নিবা সেটা যদি চাও আমার কাছ থেকে, তাহলে আমি তোমার পাশে থাকবো, সবসময় চেষ্টা করব, তাতে সমস্যা কোথায়?
অবশ্যই আমি তো চাই, এটাই চাই। আর আমি, তুমি চিন্তা করো না, তোমার লেখাপড়া, তোমার সব কিছু যা কিছু লাগে তোমার তোমার ভাইয়াকে বলে আমি সব কিছু তোমাকে দিব। তোমার শুধু শুধু বাইরে কোনো কিছু করতে হবে না, আর বাইরে ঘোরাঘুরি করতে হবে না। তুমি শুধু তোমার কলেজ লেখাপড়া এগুলো নিয়ে তুমি ব্যস্ত থাকবা, আর সন্ধ্যার পরে তুমি তাড়াতাড়ি বাড়িতে এসে আমাকে সময় দিবা, তাইলেই হবে। আর বাকি সব কিছু আমি তোমাকে দেবো, কোনো কিছু লাগবে না তো, মানে অভাব তোমার থাকবে না। সব কিছু তোমার ভাইয়ের কাছ থেকে নিয়ে আমি দেবো। শুধু তার বিনিময়ে তুমি আমার দিকে একটু দেখো প্লিজ।
হ্যাঁ, কেন তোমার মাঝে মাঝে কি হয় বলো তো?
মাঝে মাঝে কি হয়, মাঝে মাঝে বোঝো না, তোমার ভাইয়ার কথা যখন মনে হয় তখন তো একটা মেয়ে মানুষ তো স্বামী ছাড়া, স্বামী অনেক দূরে, তো হচ্ছে তখন তো অবশ্যই মনটা চায় বা অনেক সময় খারাপ লাগে। কিন্তু যদি তুমি না থাকতা তাহলে আমি এটা মেনে নিতাম। যেহেতু তুমি আমার পাশাপাশি আসো, তাহলে সেই কাজটা তো আমি তোমাকে দিয়ে করতে পারি, বা তুমি সেই অভাবটা তো তুমি আমার পূরণ করতে পারো। তো হচ্ছে।
হ্যাঁ পারি তো, কিন্তু তুমি যে আমাকে মানে না খুলে বললে আমি তো তোমার তেমন কিছু করতে পারবো না। তুমি আমাকে বলো যে আমার জন্য এটা, আমার জন্য এটা, এইভাবে এইভাবে তুমি ক্লিয়ার করে বলো, তাহলে তো সব কিছু শেয়ার করা যায়, তাই না?
আচ্ছা,
তুমি যদি
তুমি বোঝার চেষ্টা করো, কি ক্লিয়ার করে বলবো বোকা ছেলে।
আচ্ছা তুমি আমাকে সব খুলে বলো, সমস্যা কোথায়? না খোলো, খুলে তুমি আমাকে সব কিছু বলো।
খুলে কি বলবো, এই যে রাতের বেলা তুমি আলাদা বেডে আলাদা রুমে ঘুমাও, কেন ঘুমাও? তুমি আমাকে আমার কষ্টটা বোঝো না। তুমি আমার বেডে ঘুমাবা, আমার পাশাপাশি ঘুমাবা। তোমার ভাইয়া যেভাবে আমাকে আমার সাথে মেলামেশা করতো, আদর যত্ন করতো, ঠিক সেভাবে তুমি আমাকে আদর করবা, আমাকে নিয়ে তুমি সারা রাত্রে থাকবা, আমি এটাই চাই।
আচ্ছা ঠিক আছে, শোনো, তাড়াতাড়ি আমি বাসায় আসতেছি, তুমি এখন রাখো তো, আমি আসতেছি, নাও।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসো, আমি তোমার অপেক্ষায় রইলাম।
ওকে ঠিক আছে।